বন্ধুরা, গাজর দিয়ে তো অনেকে অনেক রেসিপি খেয়েছো, তবে এইভাবে কি তোমরা একবারও রেসিপি বানিয়েছো? বানাওনি। আমি বলছি এই প্রথম। তোমরা যদি চাও তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আর খুব সহজেই গাজরের এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারো। দেখতে যেমন মজাদার, এটা খেতেও কিন্তু একদম দুর্দান্ত লাগে। ছোট থেকে বড় সকলে খুব মজা করে এই রেসিপিটা খেয়ে নেবে। আর বাচ্চারা কিন্তু সচরাচর গাজর খেতে এমনিতে চায় না, তবে এইভাবে যদি একবার বানিয়ে দেওয়া যায় তখন ওরা অনায়াসে খেয়ে নেবে। দুর্দান্ত স্বাদের গাজরের এই রেসিপিটা দেখতে হলে প্রথম থেকে শেষ পর্যন্তই তোমাদেরকে দেখতে হবে, না হলে বুঝতে পারবে না যে এটা আমি কিভাবে বানিয়েছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর এরকম করে গাজরের একটা পিঠার রেসিপি তোমরা বানিয়ে নিতে পারো। দেখো, দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি চালের গুঁড়ি, আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে গাজর। গাজরটাকে কাঁচা গাজর আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর দেখো, নিয়ে নিয়েছি এখানে একটা বাটিতে কিছুটা বাদাম। বাদামটাকে আগে আমি একটু কাঠখোলায় ভালোভাবে ভেজে নিয়েছি, দিয়ে এটাকে হালকা করে গুঁড়ো করে নিয়েছি। আর দেখো, তাতেই দিয়ে নিয়েছি দুটো এলাচ, এলাচটাকেও ভালোভাবে থেতো করে নিয়েছি। তোমাদেরকে দারুণ স্বাদের একটা পিঠা রেসিপি বানিয়ে দেখাবো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ছোটরা তো খুব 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 পছন্দ করবে। আর সাথে নিয়ে নিয়েছি এই যে দুধ, দুধটা নিয়ে নিয়েছি। তোমরা যেই পরিমাণ চালের গুঁড়ি দেবে ঠিক ততটা পরিমাণ কিন্তু মানে মাপটা বুঝে তোমরা দুধের পরিমাণটা দিয়ে নেবে। এখানে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ে হচ্ছে আমি চালের গুঁড়িটা দিয়ে নিলাম, সাথে হচ্ছে গাজরের পেস্টটাও দিয়ে নিলাম। গাজর কিন্তু দেখো সচরাচর বাচ্চারা কিন্তু এমনিতে খেতে চায় না, কিন্তু যদি ওদেরকে একটু অন্যভাবে ভিন্ন স্বাদের বানিয়ে দেওয়া যায় তখন ওরা খুব সহজেই খেয়ে নেয় আর বায়না করবে না। এখন দিয়ে নেব দুধ, আমি দুধটাও দিয়ে নিলাম। এবার এটা ভালোভাবে মিশিয়ে নেব। এটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দিয়ে নেব অল্প একটু লবণ স্বাদের জন্য, মানে একদমই অল্প। তোমরা চাইলে নাও দিতে পারো, তবে সামান্য একটু দিলে দেখবে এতে করে খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে নেব এলাচ দুটো, আবার একটু ভালোভাবে মিশিয়ে নেব।
দেখো বন্ধুরা, খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটা হচ্ছে আমি বসিয়ে নেব গ্যাসে। এটা গ্যাসে বসিয়ে নিলাম। এবার গ্যাসটাকে আমি ধরিয়ে নিচ্ছি। গ্যাসটাকেও ধরিয়ে নিয়েছি আর এটা বসিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এবার এটা অনবরত নেড়ে যেতে হবে, না হলে তলা দিয়ে এটা দলা পেকিয়ে যাবে। সেই জন্য বারবার এটাকে নাড়তে থাকতে হবে। এইভাবে এইভাবে নাড়তে নাড়তে এক সময় দেখবে এটা খুব সুন্দর একটা ঘনত্ব চলে আসবে। এটা তোমরা অনেকেই হয়তো বানিয়েছো, কিন্তু গাজর দিয়ে বানাওনি, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। ছোট বাচ্চা থাকলে এইভাবে ওদের গাজরটাও খেয়ে নিতে পারবে এই রেসিপিটার মাধ্যমে। তো দেখো, এটা এইভাবেই আমি কিছুক্ষণ নাড়তে থাকবো। এতে কোনো কালার দেব না, কোনো কিছু নয়, একদম অরিজিনালি হচ্ছে গাজরের যে কালারটা সেটাই চলে আসবে। এখন হয়তো এটা একটু পাতলা আছে বলে কালারটা অতটা আসেনি, কিন্তু যখন এটা একটু ঘন হয়ে আসবে তখন এর কালারটা খুব সুন্দর চলে আসবে। এই সাইড দিয়েই বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর কালার এসেছে। আর এগুলো যেটা মনে হচ্ছে এগুলো কিন্তু একদমই কালার নয়, এটা গাজরের থেকেই যেটা, সেটা যখন তোমরা বানাবে তখনই বুঝতে পারবে যে এটা সত্যিই বলেছি আমি যে এটা কোনো ফুড কালার আমি ব্যবহার করিনি। দেখো একটু নাড়তে না নাড়তে এটা কিন্তু দালা পেকিয়ে যাচ্ছে, সেই জন্য অনবরতই নাড়তে হবে এটাকে। বন্ধুরা দেখো এটা কতটা ঘনত্ব হয়ে এসেছে। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর ভীষণ তাড়াতাড়ি ঘনত্ব চলে আসে। তবে অতিরিক্ত তোমরা গ্যাসের আঁচটা বাড়িয়ে নেবে না। আর যদি তোমরা কাঠের উনানে করতে চাও তাহলেও কিন্তু তোমরা উনানের আঁচটা হালকা করেই নেবে। দেখো এটা একটু যদি নাড়াচাড়া এদিক ওদিক হয় তাহলেই কিন্তু তলা দিয়ে দালা পেকে যাবে। এর জন্য ভীষণ সাবধানে এটা করতে হবে আর নাড়তেই থাকতে হবে এইভাবে। বন্ধুরা এটা অনেকটাই ঘনত্ব হয়ে এসেছে। এখন হচ্ছে দিয়ে নেব আমি ভেজে রাখা বাদামটা। ওপর থেকে এইভাবে বাদামটা দিয়ে নেব আর বাদামটা দিয়ে আবারও এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আর এখন দিয়ে নেব হচ্ছে চিনি, পরিমাণ মতন চিনিটা দিয়ে নেব। তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো তোমরা ঠিক ততটা অনুযায়ী মিষ্টি দিয়ে নেবে। তবে হ্যাঁ, এটা একটু মিষ্টি না হলে ভালো লাগবে না। তো চলো চিনিটা দিয়ে আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর চিনিটা দেওয়ার পরে যেহেতু চিনিটা গলে যাবে সেই জন্য এটা আবারও একটু পাতলা হয়ে যাবে। নাড়াটা কিন্তু থামিয়ে দিলে হবে না, অনবরত এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে। দেখো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এটা অনেকটা ঘন হবে, এখনও পাতলা আছে, দেখেই বুঝতে পারছো। বন্ধুরা এটা দেখো বেশ খানিকটা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু এখন এটা নামিয়ে নিতে হবে। তো এখন এটা আমি একটা থালাতে নামিয়ে নেব। দেখো কতটা ঘনত্ব হয়েছে, ঠিক এতটাই ঘনত্ব করতে হবে, নাহলে এটা কিন্তু ভালোভাবে রেডি হবে না। আর কালারটা দেখো খুব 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 সুন্দর এসেছে। কোনো ফুড কালার এখানে আমি ব্যবহার করিনি। তবে হ্যাঁ, যে সকল বন্ধুরা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদেরকে শেয়ার করো, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নিও। এরকম নিত্য নতুন রেসিপি অনেক দেয়া আছে, ছোট থেকে বড় সকলের পছন্দ হবে। তোমরা চাইলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আশা করছি অনেক ভালো লাগবে। দেখো এটা কতটা ঘনত্ব হয়ে গেছে, ঠিক এতটা ঘনত্বেই নামাতে হবে। তো এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেব আর এটা একটা থালাতে আমি নামিয়ে নেব। এতে আর কিছু দেব না, চিনি তো দিয়ে নিয়েছি পরিমাণ মতো। এই শীতের সময় গাজর তো অনেক পরিমাণে পাওয়াই যাচ্ছে, আর চালের গুঁড়ি তো বাড়িতেই থাকে। অনেকে অনেকভাবে পিঠে বানিয়েছো, কিন্তু এইভাবে একবার গাজর বরফি পিঠেটা বানিয়ে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর ভীষণ সহজ, যে কেউ এটা বানিয়ে নিতে পারবে। এখন এটা আমি থালে নামিয়ে নেব। এদিকে আমি একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি, আর থালাতে অল্প একটু ঘি মাখিয়ে নিয়েছি। ঘি তোমরা চাইলে অল্প একটু সাদা তেলও দিয়ে নিতে পারো, কিন্তু একটু ঘিটা দেবে, তাহলে দেখবে এতে করে বেশি ভালো লাগবে। একদমই অল্প করে আমি মেখে নিয়েছি। এখন মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে নেব। একটা থালার মধ্যে আমি ঢেলে নিয়েছি, আর থালাটাকে ঠিক এইভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে।
খুব ভালোভাবে এটা সেট হয়ে গিয়েছে। এখন ওপর থেকে আরেকটু বাদাম গুঁড়ো আমি ছড়িয়ে দেব। দেখো বন্ধুরা, দেখতে কিন্তু এটা একদম অসাধারণ হয়েছে। এটা খেতেও ভীষণ ভীষণ ভালো লাগে। তোমরা যদি বাদাম পছন্দ না করো তাহলে অল্প একটু দিয়ে নিও, এতে করে খেতে ভালো লাগবে। আর বেশি যদি না দাও না দেবে। আর এই যে আমি ওপর থেকে দিয়ে নিলাম, এটা তোমরা নাও দিতে পারো, এতে করে কোনো সমস্যা নেই। দেখো এখন এটা আমি কিছুক্ষণ রেখে দেব, এটা ভালোভাবে সেট হবে। এটা তো গরম আছে, ঠান্ডা হয়ে গেলে এটা ভালোভাবে জমে যাবে। তো এখন দেখো ভীষণ গরম, ভীষণ মানে ভীষণই এটা গরম। তো আমি কিছুক্ষণ পরে দেখাবো। কিছুক্ষণ পর বলতে এটা 1 ঘন্টা মতো এখন রেখে দেব ঠান্ডা হতে। তো তারপরে তোমাদেরকে আবারও আমি দেখিয়ে নেব। বন্ধুরা এটা দেখো, আমি 1 থেকে 1.5 ঘন্টা পরে তোমাদেরকে আমি এটা দেখিয়ে নিচ্ছি। আর এটা বেশ ভালোভাবে এটা সেট হয়ে গিয়েছে, দেখো এই সাইড থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে। তো এখন এটাকে আমি কেটে নেব। তোমাদের ইচ্ছা মতো তোমরা কেটে নিও, আর আমি আমার ইচ্ছা মতো কেটে নিচ্ছি। দেখতে দেখো ভীষণ ভীষণ মজাদার হয়েছে। এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, ছোটরা কিন্তু খুব আনন্দ সহকারে এটা খেয়ে নেবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো আমি নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো। এরকম নিত্য নতুন রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। একটা চাকু নিয়ে নিয়েছি, এটাতে কেটে নেবো এখন।